পার্লামেন্টের কাছাকাছি থাকি সংসদ ভাবনে আমার ছেলের সেনাবাহিনীর চাকরি করে আমি বললাম হিন্দু মানুষ আমি সংখ্যা লোক কিন্তু আমি মুসলমান আমি চিন্তা করলাম এ হলো হিন্দু এ হলো অন্য বিধর্মী জাতি কিন্তু এনার নিরাপত্তা আমাকে দিতে হবে আমি তোমাকে তোমার বাদিটা ঘরাইতে বলছি এই জন্যে যে যদি আমার ছেলে আমার আত্মীয় স্বজন দর্শন করতে আসে আমার ভাতিজা হতে পারে আমার ভাই হতে পারে আমার আত্মীয় স্বজন হতে পারে আমি যদি তাদের দেখি আমার ছেলে আমার ভাই ভাতিজার নজরটা পড়ে সৃষ্টি হয়ে যাবে নেই বিচার করতে পারবো না এই জন্য তোমাকে আলোটা নিভেইতে বলেছি যাতে করে আমার আত্মীয় স্বজন হলেও যেন আমি নেই বিচার করতে পারি এরপরে হত্যা যা হয়ে গেল আমি আলো যাইতে বললাম আমি চেহারাটা দেখে আলহামদুল্লাহ বললাম এই জন্য এটা আমার বংশের কেউ না বাহির থেকে এসেছে তোমার বাড়ির পানি আমি এই জন্য দ্রুত বেগে চেয়েছিলাম ওই যে তুমি আমাকে বলেছিল আমি ধর্ষ আমার পুত্র বলে ধর্ষিত শিকার তখন থেকে নিয়োগ করেছিল আমার বুড়ি এই অমুসলিমের সাথে যে নির্যাতন করছে এই ধর্ষকামী যতক্ষণ পর্যন্ত নিজের হাতে সাহিস্তা করতে না পারবো এক গিলাস পানিও আমি পান করব না ওই দুপুর দুটার থেকে শুরু করে নিয়ার দুটা পর্যন্ত আমি না খাওয়া ছিলাম এত পিপাসা ছিলাম যে তোমার বাড়ি ওই পানি দিয়ে আমার পিপাসা নিবারণ করেছি বুড়ি বলল এটা মুসলমানের চরিত্র হয়ে থাকে এক সেকেন্ড যদি করব না পড়া যাবে না ইলাহ ইল্লাল্লাহ

ওরা পলাত ওরা কেমনি আসবে মাঠে এই জন্য কখনো হিন্দু সাথে কখনো তাবলিক জামাত সেজে আসতেছে ঠিক কিনা বলে তাবলিক জামাতের আক্রমণ করেছে সব পলাতক দলের লোকেরা করেছে কিছু গ্রেফতারও করেছে এদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে দাগি দাগি আসামি মাদার কাছের আসামি এরা কোন তাবলিক জামাতে সিল্লাই গেছে দবলি জামাতকে ডক্টর ইওন সুকুম করেছে এই পরতক লোকরা যখন সিল্লার গেছে এদেরকে ধরে নিয়ে এরা সিল্লার নামে গ্রামে গ্রামে এসে মানুষের বাড়ি বাড়ি আগুন লাগাত স্বরതന്ത്ര করতেছে কারণ হিন্দুরা এখন চালাক হিন্দুরা বলছে আমরা এই তন্ময়ের সাথে নাই আমরা ইসকনের সাথে নাই আমাদের জন্ম এই দেশে শান্তি চাই আমরা মারামারি কাটাকাটি চাই না কোন মুসলমান মুক্তি ভাঙে ভারতের কিছু মলম বিকৃতি সাংবাদিক উস্কে দিয়েছে এখন ভারতের অবস্থা কি ভাই ভারতের মুসলমানেরা পিয়াজ রাস্তায় ফেলে দিচ্ছে বাংলার মুসলমান সিদ্ধান্ত নিয়েছে তোদের পেস আমরা কিনব না তোদের মুলা কিনব না রসুন কিনব পাকিস্তান বলছে কেজি প্রতি দশ টাকা কমে আমরা দিব আল্লাহর হක්বা বলেন আল্লাহ হাসিনা আউমিনিকে সেক মযীদ আমাদের ভাইকে শত্রু বানিয়ে রেখে দিয়েছিল আর যারা শত্রু তাদেরকে বন্ধু বানিয়েছিল ভারত আমাদের মুসলমান আছে না না 40 কোটি মুসলমান আছে ভারত আমাদের মুসলমান আছে ভারতে সবাই আমাদের दुश्मन নয় ওখানে আমার ভাইরা 40 কোটি আছে আমাদের কি তখন আক্রমণ করবে ওই চল্লিশ কোটি ওদের পক্ষে থাকবেন আমার পক্ষে জিহাদ হাত করবে না থাকতে পারে কারণ